আসসালামু আলাইকুম, welcome back to my channel Cookings with Raiyan's mom. আজকে আমি আপনাদের মধ্যে এসেছি রমজান স্পেশাল মুচমুচে রসালো জিলাপি নিয়ে। এই জিলাপিটি তৈরি করতে আমি কিছু টিপস অ্যান্ড ট্রিক্স দেখিয়ে দিব, তাহলে আপনারাও এভাবে তৈরি করতে পারবেন। এখানে আমি দুই কাপ চিনি নিয়ে নিয়েছি। আমি আগে শিরাটা করে নিব, আর দুই কাপ চিনির জন্য আমি এক কাপ পানি দিয়ে দিয়েছি। সবগুলো আমি একটু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। আমার চিনিটা গলে এসেছে। এই পর্যায়ে আমি চারটা এলাচ দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি এক চা চামচ ঘি। ঘিটা দেওয়াতে মনে হবে যে জিলাপিটা ঘিয়ে ভাজা। আর একটু নেড়ে ছেড়ে বলক উঠলে আমি চুলাটা অফ করে দিব। আর দেখিয়ে দিচ্ছি, এক তার দুই তারের শিরা হবে না, সামান্য একটু চটচটে শিরা হলেই আমি এটা নামিয়ে নিব। এখন আমি চলে যাব জিলাপির ডোটা তৈরি করার জন্য। এখানে আমি একটা মিক্সিং বল নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি দুই কাপ ময়দা আর নিয়ে নিয়েছি এক চা চামচ ঘি। আমি এখানে একটা ইনো অ্যাড করে দিচ্ছি। আপনারা অনেকেই এই ইনোর সাথে পরিচিত, আমাদের গ্যাসের প্রবলেম হলে আমরা এই ইনো খেয়ে থাকি। আমি অরেঞ্জ ফ্লেভার ইউজ করেছি, আপনারা চাইলে ফ্লেভার ছাড়া যেই ইনো থাকে সেটিও ইউজ করতে পারেন। সবগুলো কচলে কচলে আমি একটু মথে নিব। এই মাইন্ড দেওয়াটা ভালো হলে জিলাপি অনেক ভালো হবে। এ মিশানোটা অবশ্যই একটু ধৈর্য ধরে মিশাতে হবে। আমি আপনাদেরকে সুবিধার জন্য দেখিয়ে দিচ্ছি যে হাতে করে মুঠো করলে একটা দলা পেকে যায়। এ পর্যায়ে বুঝবেন মথা কমপ্লিট হয়ে গেছে। আমি এখানে দুই কাপ ময়দার জন্য দেড় কাপ পানি ইউজ করব। আমি অল্প অল্প করে পানিটা ইউজ করছি যাতে কম বেশি পানি হলে বোঝা যায়। একটু বেশি বুদবুদ তৈরি হবে যেহেতু ইনো দিয়েছি, বাট ভয়ের কোনো কারণ নাই। আপনারা ধৈর্য ধরে আস্তে আস্তে মেখে নেবেন, তাহলে দেখবেন যে লামসগুলো চলে যাবে।
এ পর্যায়ে আমার জিলাপির ডোটা একদম তৈরি হয়ে গেছে। আপনাদেরকে কনসিস্টেন্সিটা দেখানোর জন্য একটু ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি। এভাবে ধরে যখন নিচে ফেলছি সাথে সাথে মিশে যাচ্ছে না, একটু দানা দানা দাগ থেকে যাচ্ছে। এই পর্যায়ে বুঝে নেবেন যে আমার মিশানো হয়ে গেছে। আমি এখানে দশ মিনিট একটানা ভালোভাবে জিলাপির ডোটাকে ফাটিয়ে নিয়েছি। যত ফাটানো হবে ততই জিলাপি ভালো হবে। আমি এখানে একটা ক্যাটচাপের বোতল নিয়ে নিচ্ছি, আপনার চাইলে নর্মাল যে বোতল এইটার মুখটা ছিদ্র করেও দিতে পারেন। আমি এখানে ভাজার জন্য চলে এসেছি। একটা প্যান বসিয়ে নিয়েছি, প্যানে কিছুটা তেল দিয়েছি। জিলাপি ভাজার জন্য অল্প তেল দিলেই ভালো হয়। আমি দেখে নিব যে তেলটা গরম হয়েছে কিনা। দেখতেই পাচ্ছেন আমার ডোটা দেওয়ার সাথে সাথেই উপরে ভেসে উঠেছে, তার মানে আমার তেলটা একদম গরম হয়ে গেছে। অনেক বেশি গরম করে তারপরেই জিলাপিটি ভাজার চেষ্টা করবেন, তা না হলে জিলাপি ফুলবে না, এমনকি চ্যাপটা হয়ে যাবে। আমি অল্প অল্প করে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে, যদিও আমি পারি না তাও আমি ট্রাই করছি, জিলাপিগুলো আমি এভাবেই দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ দেওয়ার পর, দুই তিনটা জিলাপি দেওয়ার পর একটু হোল্ড করতে হবে, তেলটা ঠান্ডা হয়েছে এর জন্য। তারপর আমি আবার দিয়ে দিব। আর জিলাপিটি দেওয়ার সাথে সাথেই চুলার জালটা মিডিয়াম লো করে দিতে হবে, লো নয় মিডিয়াম করে দিতে হবে, যাতে করে জিলাপিটা পুড়ে না যায়। আমি আবারও পেঁচিয়ে পেঁচিয়ে কিছু ডো দিয়ে দিচ্ছি। আমি আগে যেই জিলাপিগুলো দিয়েছি এগুলোর এক সাইড সেট হয়ে গেছে, তাই আমি উল্টিয়ে দিচ্ছি। অন্য পাশটাও ভালোভাবে ভেজে সেট করে নিব। জিলাপি ভাজার সাথে সাথে অবশ্যই গরম গরম সাথে সাথেই গরম গরম শিরাতে দিতে হবে। জিলাপিটি কিছুক্ষণ রেস্টে রেখে দেওয়া যাবে না, তাতে করে জিলাপির ভেতরে শিরা ঢুকবে না। আর আমার চ্যানেল দেখে যদি একটুও আপনাদের উপকার হয় তাহলে অবশ্যই প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিও লাইক করে আমার সাথেই থাকবেন। আর অবশ্যই জিলাপি দেওয়ার পর একটু চাপ দিয়ে শিরার মধ্যে ধরে রাখতে হবে, যাতে করে রসটা একটু ভালোভাবে ঢুকে যায়। আমি আরও এক ব্যাচ দিয়ে দিয়েছি।
ভালোভাবে ভেজে নিচ্ছি। অবশ্যই গরম হতে হবে তেলটা, আমি বারবার বলছি, তেল যদি গরম না হয় সেক্ষেত্রে জিলাপি ফুলবে না, এমনকি শিরাও জিলাপির মধ্যে ঢুকবে না। আমি আরও এক বেজ ভেজে দিয়েছি আর শিরাতে ভালোভাবে চেপে চেপে ভিজিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার মুচমুচে এবং রসালো জিলাপি একদম তৈরি হয়ে গেছে। এভাবে আপনারাও ট্রাই করতে পারেন, আশা করি অনেক অনেক বেশি ভালো লাগবে। আমি আবারও অন্য ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।